এবং পরপারে যখন যেতে হয় তখনও সেই হরিনাম হরিবল মাঝখানে থাকে এই কিছুটা সময়। তাই হেলায় ফেলায় না করে এই পথের সম্বল হরিনাম তাই যেন আমরা গ্রহণ করতে পারি, তারই একটি সুমধুর অবস্থান আজকে এই চণ্ডীপুরে। দেখে খুবই ভালো লাগছে যে এমন করে সবাই আমরা আজ হরিনামের প্রতি আমরা উদাসীন না থেকে জাগ্রত হয়ে আমরা হরিনাম করছি। বেশি কিছু আর বলবো না, তবে দুই একটি কথা না বললেই নয়। আজকে যে এই হরিনাম, সেই হরিনামটি আমরা গ্রহণ করি মতুয়া সমাজ যারা, তারা হরিচাঁদ ঠাকুরের সেই হরিনাম। এই নাম গোলকে ছিল গোপনে এবং বিভিন্ন ধর্মশাস্ত্রের বিভিন্ন কথার মাধ্যমে আমরা জানতে পারি এই কলির সন্ধ্যায় হরি নিজ নামে অবতীর্ণ হয়ে হরি নাম বিলাবেন এবং সেই যে জগৎ পতি তিনি আর কেউ নয়, তিনি ওড়াকান্দি ধামের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। তার পুত্র গুরুচাঁদ ঠাকুর একদিন দূরদৃষ্টির দ্বারা দেখেছেন যে আমার বাবার নাম দিকে দিকে প্রচারিত হবে, এমন একদিন আসবে যেদিন এই পৃথিবীর আনাচে কানাচে সর্বত্র হরিনাম ছড়িয়ে পড়বে, সবাই হরিনাম নেবে। আমরা কিন্তু সেই আশীর্বাণী, সেই আশাবাদ ব্যর্থ হতে ব্যর্থ হতে দেখি নেই, বরঞ্চ আজকে দেখতে পারেন এই হরিচাঁদ ঠাকুর, এই ওড়াকান্দি ধাম তথা মতুয়া সমাজ আজকে সারা বিশ্বে একটা প্রতিষ্ঠিত নাম, যে ভারতবর্ষের সুমহান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজিও এসে গেছেন এই ওড়াকান্দি ঠাকুর বাড়ির হরি মন্দিরে, সেখানে তিনি পূজা করেছে হরিচাঁদ ঠাকুরের। এমনই সুমধুর এক অবস্থানে আজ আমরা নিজেদের জীবন ব্যবস্থা কাটাচ্ছি। তাই হে বন্ধু, হে পথিক, হে যারা আছেন আত্মীয় স্বজন বা বোনের আত্মীয়, তারা হরিনাম গ্রহণের মাধ্যমে নিজের জীবন সহ পরিবেশকে আমরা সুসংহত করে যাই। আর তাই এমনই মহতী সভা যেন দিকে দিকে অনুষ্ঠিত হয়, যেমনটি করেছেন চণ্ডীপুরের এই আয়োজক গোষ্ঠী। আমি তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। পরিশেষে আর বিশেষ কিছু কথা বাড়াবো না। সেই হরিচাঁদ ঠাকুর, সেই গুরুচাঁদ ঠাকুরের রাতুল চরণে প্রার্থনা জানিয়ে বলবো, আমাদের এই মহতী অনুষ্ঠান শুভ হোক। এই কথা বলে আমি এই মহতী অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার কথা বলা শেষ করছি। জয় শ্রী শ্রী হরিচাঁদ, জয় শ্রী শ্রী গুরুচাঁদ, জয় হোক মতুয়া সমাজে।